এসো নামাজের পথে, এসো কল্যাণের পথে, এই স্লোগানকে ধারণ করে ফেনীর সোনাগাজীর নবাবপুর ইউনিয়নে ৪০ দিন তাকবিরে উলার সাথে নামাজ আদায় করায় ২৯৪ জন কিশোরকে সাইকেল উপহার দেওয়া হয়েছে। এছাড়াও স্কুল মাদ্রাসা পর্যায়ে কেরাত প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীকে বিশেষ পুরস্কার এবং প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ১৫১ জন ছাত্রছাত্রীকে সান্ত্বনা পুরস্কার ব্যাগ উপহার দেওয়া হয়েছে। এমন চমৎকার উপহার পেয়ে খুশি পুরস্কার প্রাপ্ত শিক্ষার্থীরা।
ধন্যবাদ জানাই আমাদের নবাবপুরের চেয়ারম্যান সাহেব আমাদেরকে খুবই আনন্দিত হওয়ার জন্য 40 দিন তাকবিরুল্লাহ লাগাতার সহিত সালাত আদায় করার কারণে আমাদেরকে সাইকেল দিয়ে আনন্দিত করেছে এবং যাতে ভবিষ্যতে আমরা সালাতের দিকে উদ্বুদ্ধ হতে পারি।
আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য নামাজটা পড়েছি।
আমি 40 দিন তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ার জন্য আমি এটা উপহার পেয়েছি। আমার পার্শ্ববর্তী মন্দির যারা আমাকে জিজ্ঞেস করবে আমি বলবো এটা আমি নামাজ পড়ার জন্য উপহারটা পেয়েছি, আর আমি এটা নিয়ে অনেক খুশি।
বুধবার বিকালে ফেনীর সোনাগাজী নবাবপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে বিসিলাহা উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজন করা হয় এমন ব্যতিক্রমী অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, তরুণ প্রজন্মকে যদি এমন ভালো কাজে সংযুক্ত রাখা যায় তাহলে মাদকের কালো থাবা ও খারাপ কাজ থেকে তাদের বিরত রাখা সম্ভব।
এক কথায় অসাধারণ একটি কাজ। আমাদের যে তরুণ প্রজন্ম আছে তাদের যে ভালো কাজে উৎসাহ দেওয়া যে প্রয়োজন সেটি এই ইউনিয়ন পরিষদ প্রমাণ করেছে এবং এটি আমরা মনে করি যে অন্যান্য যে ইউনিয়ন পরিষদ এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠান আছে এবং তাদের সহ অন্যান্য যারা সমাজের বিত্তবান এবং যারা সমাজের বিভিন্ন রকমের গঠনমূলক কাজে অংশগ্রহণ করেন তারা এ থেকে আমার মনে হয় যে ভালোভাবে শিখতে পারবেন এবং তরুণ প্রজন্মকে যদি আমরা এ সকল কাজে যদি এনগেজ করতে পারি তাহলে যে মাদকের যে কালো থাবা আছে এবং এর পাশাপাশি যে অন্যান্য যে খারাপ কাজ আছে তা থেকে আমাদের তরুণ প্রজন্মকে আমরা দূরে রাখতে পারবো।
অনুষ্ঠানে আগত হোসাব গ্রুপের পরিচালক মাবরুর হোসেন বলেন, যখন কোনো প্রতিযোগিতা হয় তখন মেধাবী বের হয়ে আসে, আর মেধাবীরাই দেশ ও জাতির নেতৃত্ব দেবে।
ফ্যান্টাস্টিক একটা জিনিস। সত্যি কথা বলতে আমি এটা ক্রেডিট দেই আমাদের চেয়ারম্যান সাহেব জহিরকে, এটার এই উদ্যোগটা নেওয়ার জন্য। আমি মনে করি সব জায়গায় এটা হওয়া উচিত, because যখন এরকম কন্টেস্ট হয় তখন কিন্তু ট্যালেন্টগুলো বের হয়ে আসে। আমরা দেখি যে কন্টেস্টের মাধ্যমে কিন্তু ফিউচারের লিডার, ফিউচারের ভালো ভালো ইন্ডাস্ট্রিয়ালিস্ট বলেন, লিডার বলেন, আর্টিস্ট বলেন, যেটাই বলেন না কেন, তারা কিন্তু বের হয়ে আসে কন্টেস্টের মাধ্যমে। এবং আমরা আশা করি যে প্রতি বছরই যেন এটা হয়, তাহলে আমাদের স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা they will get encouraged. তারা যখন একটা এনকারেজমেন্ট পাবে এটা করার জন্য, তারা কিন্তু আরো ভালোভাবে চেষ্টা করবে জয় হওয়ার জন্য।
৪০ দিন নিয়মিত জামাতে নামাজ আদায় করলে তারা হয়তো নিজের জীবনকে নামাজের সাথে জড়িয়ে ফেলবে, এমন চিন্তাধারা থেকে আজকের এই ক্ষুদ্র আয়োজন করতে পেরে নিজেকে ধন্য মনে করছেন আয়োজক।
ছাত্র এবং যুব সমাজ মাদকাসক্ত, মোবাইল আসক্ত, এগুলো থেকে ফিরিয়ে আনার জন্য আমার একটা চিন্তাধারা হচ্ছে যে আমি যদি আমাদের ছাত্র এবং যুব সমাজকে যদি একটি ভালো যে 40 দিন নামাজ পড়লে আমার একটা চিন্তাধারা হচ্ছে তারা হয়তো নামাজের সাথে নিজের জীবনকে জড়িয়ে ফেলবে।
এমন মহতি উদ্যোগ ছড়িয়ে পড়ুক সমাজের রন্ধ্রে রন্ধ্রে, এমনটাই প্রত্যাশা বিশিষ্টজনের।
আমাদের অন্যান্য প্রতিযোগিতে রহমাতুল্লাহি আলাইহি ইসলামী।
Janotar Kontho news desk.